আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত। আপনারা জানেন আমি ইতিমধ্যে একটি ঘুঘু কিনেছিলাম। সেই ঘুঘুটা বিশাল একটা খাঁচায় এখন রাখা হয়েছে। আর যেখানে রাখা হয়েছে তার সাথে আরও কিছু তার বন্ধু বান্ধব রয়েছে, সেজন্য এখন সে আর তেমন বেশি ডাকাডাকি করে না। তাকে প্রত্যেকদিন ছেড়ে দেওয়া হয়, সে ঘুরে টুরে আবার আসে। আজকে এখন ছেড়ে দেওয়ার জন্য এসেছি। দেখতেছেন, আমি যখন না আসি সে তখন ছটফট করে বের হওয়ার জন্য। হ্যাঁ, সে আমার গায়ের উপর উঠে বসে থাকে, তারপর একটু উড়াউড়ি করে, আবার কিছুক্ষণ পর সে তার বাসায় ঢুকে যায়। সে এক ধরনের শিউরি পাখির মতো হয়ে গেছে আমার এই ঘুঘুটা। তো যাদের সাথে আছে আপনাদেরকে আমি বলছি, তারা হচ্ছে আমার এই কবুতর। এই কবুতরগুলার সাথে মূলত আমার এই ঘুঘুটা রয়েছে এখন। এই কবুতরগুলা ঘুঘুটাকে কোনো ধরনের কামড় টামড় দেয় না, মানে খুব সুন্দরভাবে ওরা অ্যাডজাস্ট করে থাকে। সেই ক্ষেত্রে যারা এতদিন জানছেন, দেখছেন, আমার এই কবুতরের সাথে আমার এই ঘুঘুটা এখন রয়েছে। তো আমি এখনও পর্যন্ত ওর ঠিকমতো পরগুলো এখনও ভালোভাবে হয়নি, হলে ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি। তবে অনেকে বলতেছে ওকে ছেড়ে না দেওয়ার জন্য, যে ওরা বিদেশি ঘুঘু, ওরা বাইর হলে কিছু খেতে পারবে না বা না খাওয়ার কারণে মারা যেতে পারে। সে চিন্তা করে আমি মূলত ওকে এখনও পর্যন্ত রেখেছি। দেখে হয়তো বা ওর সাথে ওর আরেকজন সঙ্গীর ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। তো এ হচ্ছে অবস্থা, আপনারা ইতিমধ্যে দেখেছেন। দেখেন ওকে আমি এখন ছেড়ে দিয়েছি, ও সুন্দর মতো বের হবে, ও এখন বের হবে। ও দেখেন কবুতরগুলো উঠতেছে, ও আসতেছে আস্তে আস্তে বের হওয়ার জন্য। ও খুবই মিষ্টি একটা ঘুঘু, একদম সাদা, একদম সাদা ওর কালার। তো ও এখন বের হবে, বের হয়ে একটু কবুতরের সাথে উঠবে, উড়াউড়ি করে আবার সুন্দর মতো চলে আসে। তো ওকে প্রত্যেক দিন আমি চেষ্টা করি একটু বের হওয়ার জন্য, বের হতে দিই, যেন সবার সাথে ও একটু মিলেমিশে থাকতে পারে সুন্দরভাবে, সে ব্যবস্থাটা আমি করে দিই ওকে। আপনারা ইতিমধ্যে জানেন যে এই ঘুঘু নিয়ে আমি একটি বিপাকে পড়েছিলাম প্রথম প্রথম। এখন যেহেতু এটাকে বাড়িতে নিয়ে এসেছি, এর ভালো পরিচর্যা হচ্ছে, খাদ্য টাদ্য থেকে শুরু করে পানি সে সব কিছুই পাচ্ছে। এবং ওকে যে বাসায় রাখছি এটাও অনেক বড় বাসা একদম। আমি ওর জন্য মোটামুটি ওর যেভাবে ও থাকার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করছে সেভাবে রাখার চেষ্টা করছি। আমার এখানে টুকটাক ছোটোখাটো আমি নিজ উদ্যোগে এটা নিজের ইচ্ছাতে আর কি এই ছোটোখাটো এই খামারটা আমি তৈরি করেছি। এখানে কিছু মোরগ রয়েছে, কবুতর রয়েছে, তার পাশাপাশি এখন ঘুঘু। আমি হয়তোবা থাকতে পারি না বাড়িতে তেমন, সেই জন্য অন্য পাখি আনছি না, না হয় অন্য পাখিরও ব্যবস্থা হবে। কারণ এখানে আমার বিশাল স্পেস, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চারপাশে আমি একদম সুন্দর করে নেট দিয়ে ফিনিশিং করে দিয়েছি, মানে খুবই সুন্দরভাবে। এখানে পুরো রুমটার ভিতরে আলো বাতাস পর্যাপ্ত রয়েছে সব সময়। আমার মেয়েও দুষ্টামি করে এখানে এসে, তার খেলার সঙ্গী এরা। এই হচ্ছে অবস্থা, মানে খুবই সার্ভাইভেল এই ইয়াটা। দেখা যাক কি হয় এখান থেকে। মানে এখানে মূলত যে উপরে যে ছিদ্রগুলা রয়েছে, এখান দিয়ে আমরা বলি আর কি সাইয়া পাখি, ওই ধরনের পাখিগুলা এসে এখানে খাবার টাবার খেয়ে যায়। আবার আমার এই খালি মাঠটার ভিতরে যেখানে আমি গাছ রোপণ করেছি, ওইখানে অনেকগুলা ঘুঘু আসে সকাল। তো দেখেন এই ঘুঘুটা এখন বের হচ্ছে, দেখেন ও কীভাবে বের হবে, দেখেন আস্তে আস্তে বের হবে। দেখতে পাচ্ছেন ও বের হয়েছে বাসা থেকে। বাসা থেকে বের হয়ে, যে বাবা দেখেন বাসা থেকে বের হয়ে সে এখন উড়ে উড়ি করবে একটু খুব সুন্দরভাবে। দেখেন এই উঠতেছে এখন, আস্তে আস্তে যাবে কবুতর ছানার কাছে। ওর একদম আমি কাছে আসি, কিন্তু ও আমার থেকে দূরে যায় না। এটা হচ্ছে যে ও আসলে ওর প্রতি আমার যে ভালোবাসা, আমার যে টান, সেম একই। ও আমার কাছে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখেন আমি একদম ওর কাছে, কিন্তু ও উঠতেছে না। দেখতে পাচ্ছেন আপনারা? বাহ, দেখছেন এই আমার মাথার উপর উঠে যাচ্ছে, উঠতে উঠতে আমার মাথার উপর উঠবে। দেখেন কি সুন্দরভাবে ও উঠতেছে, উঠতে উঠতে আমার মাথার উপর আসে বসে। ও মানে খুবই শান্ত একটা ঘুঘু। কয়েকদিন একটু জ্বালা যন্ত্রণা দিয়েছিল, এখন দেখেন ও খুব শান্ত। ও উঠবে, উড়ে এসে আমার মাথার উপর বা আমার শরীরের যে কোনো একটা অংশে এসে ও বসে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ঘুঘুর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।